আমার মেয়ে হবার ঠিক দুই মাস আগেই তার বাবা দুনিয়া থেকে চলে গেছে। গর্ভাবস্থায় তো স্বামীকে কাছে পায়নি, তার ওপর স্বামী রেখে গেছে আট লাখ টাকা ঋণের বোঝা। আর আমার সন্তানকে বাবা ছাড়াই কিভাবে এই পৃথিবীতে নিয়ে আসবো, বাবা ছাড়াই কিভাবে সে স্ট্রাগল করে বড় হবে?
বা হবে
জন্মানোর সময় বাচ্চার বাবাকে তো কাছে পায়নি, তার ওপর বাচ্চার পঁয়তাল্লিশ দিনের মাথায় বাজার বাজার গিয়ে কাপড় বিক্রি করেছি, মানুষের বাসায় গিয়ে কাপড় বিক্রি করেছি। আমাদের সমাজে কোটি কোটি টাকা থাকলেও যার বাবা নেই সমাজে তার কোনো মূল্য নাই। আমার বাড়ি নীলফামারীতে আর আমার শ্বশুর বাড়ি বাগেরহাটে। আমার স্বামীরা দুই ভাই এবং তিন বোন। আমার শ্বশুর শাশুড়ি অনেক আগেই মারা গিয়েছে।
ভাই
ভাই বোনের মধ্যে আমার স্বামী তিন নম্বর, তার আগে দুইজন বোন রয়েছে। শ্বশুর শাশুড়ি মারা যাওয়ার পরে আমার হাজব্যান্ড তাদের ফ্যামিলির বিজনেস দেখাশোনা করতো। যেহেতু ফ্যামিলির ব্যবসা বাণিজ্য আমার হাজব্যান্ড দেখাশোনা করতো, তাই সংসারের পুরো খরচ আমার হাজব্যান্ডের কাছে ছিল।
লো
লাভ হোক কিংবা লস, মাসের শুরুতে বোনেরা এসে তাদের ভাগের অংশটা নিয়ে যেত। করোনাকালীন সময়ে আমার হাজব্যান্ডের পাঁচ লক্ষ টাকা লস হয়।
কিন্তু
এই লসের কথা আমার স্বামীর ভাই বোনরা মেনে নিতে চায় না। তারা বলে আমার হাজব্যান্ড নাকি টাকা একা খাবার জন্য এই টাকা লসের নাটক করতে কথা বলে নাকি আমার হাজব্যান্ড টাকা আত্মসাতের চেষ্টা করতেছে।
মিথ্যে করতেছে,
ওই সময় পুরো পৃথিবী স্তব্ধ হয়ে গেছিলো, সব ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে গেছিলো।
ছিল
সময় আমার হাজব্যান্ডের ভাই বোনরা আমার হাজব্যান্ডের গায়ে পাড়া দিয়ে তাদের ভাগের অংশের টাকা নিয়ে গিয়েছিল।
এমন
পরিস্থিতিতে তার ভাই বোনরা কোনো কিছু ছাড় দেয়নি। একদিকে সংসার চালাতে হবে, অন্যদিকে ভাই বোনদের ভাগের অংশ দিতে হবে। সবার টাকা পরিশোধ করার জন্য শেষ পর্যন্ত আমার স্বামী পাঁচ লক্ষ টাকা ঋণ নেয়।
সব
সবার অংশ ঠিকঠাকভাবে বুঝিয়ে দেওয়ার পরেও আমাদের কিছুটা ঋণ থেকে যায়। আর এসব কারণে আমার স্বামী দিন দিন অসুস্থ হতে থাকে।
ব্যবসায়
ব্যবসায়ের কোনো রকম উন্নতি না হওয়ার কারণে আমরা কোনোভাবেই ঋণ পরিশোধ করতে পারতেছিলাম না।
না
লক্ষ টাকা ঋণ বাড়তে বাড়তে আট লক্ষ টাকা হয়ে যায়। এদিকে সংসারেরও অনেক খরচ বেড়ে যাচ্ছে।
এক
একদিকে সংসার চালাতে হচ্ছে, অন্যদিকে বাড়ি ভাড়া, তার মাঝে আমিও প্রেগনেন্ট হয়ে গেছি।
আমার
চেক আপের খরচ বহন করা, আমাকে ভালো ভালো খাবার খাওয়ানো, সব কিছু মিলিয়ে আমার স্বামী একরকম চিন্তায় পড়ে গিয়েছে।
আমি
আমার স্বামীকে যথেষ্ট হেল্প করেছি। আমার বাপের বাড়ি থেকে বিয়ের সময় দেওয়া সমস্ত গয়না আমি আমার স্বামীর হাতে তুলে দিয়েছি।
সমস্ত
গয়না বিক্রি করে আমার স্বামী বিজনেসটার হাল ধরার চেষ্টা করেছে। আমার স্বামীকে শুধু আমি বলতাম, চিন্তা করো না, একদিন দেখো সব ঠিক হয়ে যাবে।
আমি
আমি তাকে সবসময় বলতাম এসব কথা নিয়ে চিন্তা করতে না, আমার যতটুকু সাধ্য থাকবে আমি প্রাণপণ তাকে সাহায্য করার চেষ্টা করব, বাকিটুকু আল্লাহ। আমি মনে করতাম যেহেতু আমাদের সংসারে নতুন মেহমান আসতেছে, তাই আমার সুস্থ থাকার চেয়ে আমার স্বামীর সুস্থ থাকাটা বেশি জরুরি।
দেখবে
আমার গর্ভাবস্থায় বাচ্চা হওয়ার দুই মাস আগে ওই সময় আমার স্বামী স্ট্রোক করে।
আমার
সে সময়ে আমার হাজব্যান্ডের ভাই বোনরা টাকা চাওয়া বন্ধ করে নাই।
সময়
তারা আমাকে সান্ত্বনা দেওয়ার জায়গায় বারবার জিজ্ঞাসা করে তার ভাই কোথায় কোথায় টাকা রেখে গেছে আর তার বাবার কোথায় কোথায় টাকা আমরা আত্মসাৎ করে রেখেছি, তাদের বাবার কি কি সম্পদ আমি গোপনে নিয়ে রেখেছি।
ছি
আমার বাচ্চা হবার পরেও তারা আমার বাচ্চাকে একবারও দেখতে আসেনি। অথচ একটা সময় আমার হাজব্যান্ডকে তারা অনেক সম্মান করতো, যেহেতু আমার হাজব্যান্ডের টাকায় তারা চলাফেরা করতো। আমার শ্বশুর শাশুড়ি বেঁচে ছিল না, তারা এক সময় এসে আমার বাসায় দাওয়াত খেত।
তো
হাসপাতালেও অনেকগুলো টাকা বিল হয়ে গিয়েছিল।
কোনো মতে সে টাকা জোগাড় করে হাসপাতালে বিল পরিশোধ করে বাড়িতে ফিরে আসি। আমার বাবা বাড়ির অবস্থা খুব একটা ভালো ছিল না। বিয়ের সময় তাদের যতটুকু সম্ভব আমাকে গয়না দিয়ে দিয়েছিল। বাপের বাড়িতে যে বসে বসে খাবো সে অবস্থাও ছিল না।
ছিল।
তাই কোনো উপায় না পেয়ে বাচ্চার যখন পঁয়তাল্লিশ দিন বয়স তখন থেকে রাস্তা রাস্তা কাপড় বিক্রি করা শুরু করে দিলাম।
আমার স্বামীর
দোকানের কাপড় বস্তা বস্তা করে নিয়ে বাজার বাজার বিক্রি করতাম। আমার বাচ্চাটা সিজারে হয়েছিল, আর একজন সিজারের মাই জানে পঁয়তাল্লিশ দিনের সিজারে হাঁটা চলাফেরা কতটা কষ্টকর।
বাচ্চা
বাচ্চা হবার পঁয়তাল্লিশ দিনের মাথায় আমি বস্তা টানাটানি করা শুরু করেছিলাম। এসব কিছু দেখেও আমার হাজব্যান্ডের ভাই বোনদের মন এতটুকু গলেনি।
উল্টো তারা
তারা বলতেছিল আমার যেহেতু মেয়ে সন্তান হয়েছে এবং আমার স্বামীও মারা গেছে, তাই তাদের পরিবারের কোনো সম্পত্তি আমি এবং আমার মেয়ে পাবো না।
আমার মাথা
তার ওপর তখন আট লক্ষ টাকার ঋণ ছিল। সে ঋণ আমি কীভাবে শোধ করব সে চিন্তাই আমি করতেছিলাম।
আমার
মা আমার বাচ্চাকে দেখাশোনা করতো, আর আমি আমার স্বামীর দোকানের কাপড় চোপড় বস্তায় ভরে রাস্তার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে বিক্রি করতাম।
বাড়ি বাড়ি ঘুরে
আর রাস্তায় দাঁড়িয়ে সবগুলো কাপড় বিক্রি করা হয়ে গিয়েছে। বিক্রির টাকা আমি কিছুটা সংসারে খরচ করেছি, আর কিছু টাকা তার ভাই বোনদের দিয়েছি।
আর
দোকানটা যেহেতু একেবারেই খালি হয়ে গেছিলো, তাই দোকানের কাগজপত্র সব তার ভাই বোনদের দিয়ে দিয়েছিলাম। আর আমার স্বামীর ভাগের টাকা দিয়ে আমি আরও কিছু কাপড় কিনেছিলাম।
ভেবেছিলাম
সে টাকা দিয়ে কিছু নতুন কাপড় কিনে গ্রামে থেকে গ্রামের বাড়িতে গিয়ে কাপড় বিক্রির ব্যবসা করব। কিন্তু আমার হাজব্যান্ডের ভাই বোনরা আমাকে সে বাড়িতে উঠতে দেয় নাই।
আমরা নাকি
কোনো কিছু ভাগেই পাবো না, আমার মেয়ের বাবার সম্পূর্ণ অংশ নাকি তার ভাই বোনরাই পেয়ে যাবে।
শেষ পর্যন্ত
তো কোনো উপায় না পেয়ে আমার মেয়েকে নিয়ে রাস্তায় নেমে যাই। রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে সমস্ত কাপড় বিক্রি করি।
আলহামদুলিল্লাহ
এখন আমার বিজনেসটা অনেক বড় হয়েছে, আমার নিজের একটা দোকানও রয়েছে। অনেক সময় অনেকে আমার বাড়িতে এসে কাপড় চোপড় নিয়ে যায়। ধীরে ধীরে আমার হাজব্যান্ডের সমস্ত লোন আমি শোধ করে দিয়েছি।
আমার স্বামী
স্বামীর ভাই বোনরা আমাকে তো এক টাকাও ছাড় দেয়নি, বরঞ্চ আমাকে আর আমার মেয়েকে বাড়ি থেকে বের করে দিয়েছে। ভাই বোন যতই ভালো এবং আপন হোক, প্রত্যেকটা পুরুষ মানুষের উচিত তার সন্তান এবং তার স্ত্রীর জন্য কিছু করে রেখে যাওয়া।
যাতে
তার অবর্তমানে তার স্ত্রী এবং সন্তানদের কোনো কিছুর অভাব না হয়।
এতক্ষণ।
ধরে লাইফ অফ টুইন মাদার পেজের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। এই গল্পটি ফেসবুকের এক আপুর থেকে নেওয়া।